Welcome to back my YouTube channel. বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এসেছি এখন স্টেশনে হাঁটতে। তো এখন বাজে 5টা 8, ভোরবেলা এসেছি। কুয়াশায় কুয়াশা, পুরো চারিদিকে কুয়াশা। এখন প্রায় হাঁটা শেষ, এবার যাব বাড়ি।
কুয়াশা।
বাড়ি গিয়ে দেখি মা কি করছে।
হাঁটা হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেও এখনও এত কুয়াশা, এত কুয়াশা, কুয়াশায় কুয়াশা কুয়াশা। ছাদে গেলে পুরো দেখবে কুয়াশায় কুয়াশা পুরো। এখন 6:30, এসে দেখছি মা এখনও ঘুমোচ্ছে। তো এখন কি করব, সেই জন্যে আমি ভাবলাম একটু দাঁত ফাঁত মেজে চাটা করি। তো আমি একটা রক্ত গাঁদা এখানে গাছটাকে লাগিয়েছিলাম, গাছটা দেখছি অনেকটাই ঠিক হয়ে গেছে। গাছটা আগে শুকিয়ে গেছিলো, এই দেখো। তো এখনও প্রায় কুয়াশা এত আছে, আমার আর কিছু বলার নেই। কুয়াশা। এখন বাজে 9:30, আর এখন আমি চলে এসেছি কম্পিউটার থেকে। কম্পিউটার থেকে এসে একটু চা খেলাম। চা খেয়ে এখন ভাবছি একটু দোকানে যাব, দোকানে মুড়ি খাওয়ার জন্য একটু ঘুগনি নিয়ে আসবো। এখন কুয়াশাটা একটু হালকা হয়েছে মোটামুটি, তো কিন্তু রোদ একটুকু ওঠেনি। তো যাবো একটু বাদে বাজার। রোদের দেখা দিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। এখন বাজে দুপুর 4টে, সরি বিকেল 4টে এখন বাজে। তো এখন আর কোনো প্রোগ্রাম নেই। তো তোমাদের জানাবে এই ভিডিওটা সারাদিনটা কেমন লাগলো আমার ব্লগে, তোমরা সবাই ভালো করে জানাবে।